এই বিসমিল্লাহ প্রত্যেকটা নেক কাজের আগে পড়বেন। আল্লাহর হাবিবকে আমার আল্লাহ বলেন, ও বন্ধু, যারা প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পড়বে, আমি আল্লাহ এদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করে দিব। এই চার রঙের পানি আমার আল্লাহ তাদের জন্য বরাদ্দ রাখছে। এই জন্য অনেক মানুষ দেখেন তাফসীরুল কোরআন মাহফিল লেখে 7 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী, শুধুমাত্র স্টেজে উইঠা এমুকে বালা আছিন না এমুকে বালা আছিন, শুধু রাজনীতি ফাজনীতি যা আছে সব ঢুকায়া দেয়। তাফসীর মাহফিলটার এখন খেলার তামসা বানাইছে, খেলার মাঠ বানাইছে। কথা বলেন ঠিক কিনা বলেন? ওয়াজের মাঠটার তামসার মাঠ বানাইছে। আর আমরা ওয়াজের মধ্যে উইঠা মুর্শিদি শান গাইলে আমরা কয় তাদেরকে দাওয়াত দিয়েন না, তারা গান গায়। আর তোমরা যে দুনিয়ার গান গাও, ক্ষমতার গান গাও, চেয়ারের গান গাও, স্টেজের মধ্যে হাতে তালি দিয়া দিয়া ওই গান গাইতেছো আর তামসা করতেছো, এটা কেমন ধরনের মাহফিল, এটা কেমন ধরনের তাফসীর? জাতি এখন বালা কইছে। সুন্নিরা চেয়ারের জন্য পাগল না। অনেকে কি তাহিরি এই দল করে, এই দল করে, দূরে বেটা। দল করে তাহিরি চেয়ার নন লাগবো। প্রতিদিন এমন ভিআইপি চেয়ার তো রেডি। আমরা দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। কথা বলেন ঠিক কি না? যে আমার নবীরে ভালোবাসে, আমি সেই নেতারে ভালোবাসি। যে আমার নবীরে ভালোবাসে না, তাদের ট্যাগ দেওয়া বক্তব্য আমাদের কিছু আসে যায় না। কথা বলেন ঠিক কি না? এই জন্য যুবকের দল, আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, মোল্লাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি? জানবো কই থেকে? জানলে না কইতো, পড়লে না কইতো। ভিতরে ঢুকাই দে, শুধুমাত্র হাদিসের অনুবাদ পড়বা আর জিহাদ করবা, মাইরা লাইবা, কাইটটা লাইবা। এর বাহিরে তো সমাজনীতি নাই, অর্থনীতি নাই, ফরনীতি নাই, রাষ্ট্রনীতি নাই, কোনো কিছু নাই। আছে শুধু উস্কানি, আছে শুধু উগ্রতা, আজকে শুধু বেহায়াপনা, হালালকে হারাম, হারামকে হালাল। আর সারা জীবন সুদের কি ওয়াজ করছে রে, ওহন সুদের ওয়াজ আর করে না। হায় হায়, তাহিরি আগে যেমন এখন তেমন। তাহিরি লাল চক্ষুকে ভয় পায় না, কারণ চোখের মধ্যে মদিনার সবুজ গম্বুজ। हरा गुंबद जो देखोगे ज़माना छोड़ जाए। মারহাবা বলতেন না? আমার যুবক ভাইয়েরা, বেশি লম্বা করব না, কিন্তু ওয়াজটা বুঝাইয়া দিয়া যায়।
মুর্শিদের নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। আবার গাঞ্জা খাইতে যাই বিসমিল্লাহ হইল না, এটা কই দিকে আমি ভালো না। আবার গাঞ্জার বোতল টক্করটা খুললে খায়া বিসমিল্লাহ করে খাইয়েন না, গজব আইব কিন্তু। কথা কন ঠিক না বেঠিক? মুর্শিদের নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে, ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে চলো মুর্শিদের দরবারে। ওর সময় থাকতে রাস্তায় পড়ে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কুলে সেই কুলে। ভবের মায়ায় পইড়া বাজান, যায় কি পাওয়া তারে। আরে বাবের খেলায় রঙ্গ ধরে, ওরে বাবের খেলা খেলে চলো মুর্শিদের দরবারে। ওর সময় থাকতে রাস্তায় পড়ে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে, ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলেন, হ্যাঁ বন্ধু, এই পানি যারা প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পড়বে, এদের আমলনামায়, এদের সৌভাগ্যে আমি আল্লাহ এই পানিটা দান করে দিয়েছি। এই সূরা কাউসারের মধ্যে আয়াত সংখ্যা 3, আয়াত সংখ্যা, শব্দ সংখ্যা 10, অক্ষর সংখ্যা 42। সুবহানাল্লাহ। আমি কি পড়েছি তা? যা জানতাছি তাই কইতাছি, ফেসফুস লাগলে পরে ধরাই দিয়েন। আমার যুবক ভাইয়েরা, এই হাউজে কাউসারটা দান করার পরে আমার আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও বন্ধু, আপনি নামাজ পড়ুন এবং কুরবানি দিন। কেউ কেউ বলেছে এই নামাজটা হলো ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। কেউ কেউ বলতেছেন এখানে আল্লাহ যে বলছে, ও বন্ধু নামাজ পড়ুন, এই নামাজ মানে হলো তাহাজ্জুদের নামাজ। আবার কেউ কেউ বলতেছেন যেহেতু আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো নামাজ, সর্বোত্তম ইবাদত হলো নামাজ, এই এখানে ফাসাল্লি দ্বারা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কিন্তু আবার কেউ কোনো মুফাসসির বলতেছেন যেহেতু ফাসাল্লির পরে ওয়ানহার আসছে, আপনি কুরবানি করুন, তার মানে এখানে ফাসাল্লিলি মানে হলো ঈদুল আজহার নামাজ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
তাফসীর এটারে বলে। আর ওয়াজ ওইটাই মুসা নবীর কাহিনী যে কও, কত চালাকি করো, ঠেলাঠেলি করো, তাফসীর কাকে বলে? তাহিরিরে ট্যাগ লাগান, তাহেরী গান টান গা, দেখেন কি ওয়াজ করি। পারি না শব্দ নাই, শুধু সময়ের তালে আর পোলাপানদের মনের দিকে তাকায় কথা বলি। এই জন্য বিভিন্ন দিকে যাইতে হয়, নাইলে এইভাবে ওয়াজ করলে টাইমে টাইমে মাইক দিতেন, দেখতেন যে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা তাফসীর করলে খুব শুনতে খুব মজা লাগবে। কথা কন ঠিক না বেঠিক? ফাসাল্লি মানে নামাজ পড়ুন, ওয়ানহার কুরবানি করুন। যেহেতু আমার আল্লাহ নবীকে নামাজের কথা বলেছেন, এবার আপনারা বলেন, আমার নামাজ কার জন্যে? আমার রোজা কার জন্যে? আমার হজ কার জন্যে? আমার কুরবানি কার জন্যে? আমার জীবন কার জন্যে? আমার মরণ কার জন্যে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি তেলাওয়াত করে আপনারা কি কষ্ট পান? আমি এই তেলাওয়াতটা কি আমার উচ্চ সুরে বলবো? তাহলে আপনারা যদি উচ্চ সুরে আল্লাহকে ডাক দেন, এমনও হতে পারে এই আল্লাহ ডাকের ধ্বনির কারণে এলাকার গোরস্থানের কবর আযাব মাফ হয়ে যেতে পারে। ঠিক না বাবা? আমি কি আবার পড়বো তেলাওয়াতটা? আচ্ছা ঠিক আছে।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ঘোষণা কার? আমার সালাত কার জন্যে? আমার কুরবানি কার জন্যে? আমার জীবন কার জন্যে? আমার মরণ কার জন্যে? চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এ বন্ধু, আপনি নামাজ পড়ুন। আপনারা যুবক ভাই পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যাই, আমি রহিমাকান্দি বাজারে ঢুকে গাড়ির মধ্যে মাগরিবের নামাজ পড়ছি, মারহাবা জোরে বলেন। আমার এমনও হতে পারে এশা হওয়ার আগে আমার মরণ হয়ে যেতে পারে। এ যুবক ভাইরা, মাগরিবের নামাজের পরে এসেছো, আপনি জানেন না এমনও তো হতে পারে ইশারের নামাজের আগে আপনার মরণ হয়ে যেতে পারে। তাহলে আপনি বেনামাজি হইয়া মরবেন কেন? একটা ওয়াক্ত যেন নামাজ কাজা না থাকে। আল্লাহকে বন্ধু আমি নিয়ামত দিয়েছি, নিয়ামত ভোগ করবে তারা, আমি আল্লাহর বিধান মানে যারা।
আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ বলছেন ফাসল্লি, নামাজ পড়ুন। এই জন্য আমার আল্লাহ কোরআনের ভিতরে 82 জায়গায় নামাজের কথা বলেছেন। আর আমার আল্লাহ বলে দিয়েছেন কি জানেন? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষদেরকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ পড়া কেউ জান্নাতে যাবে, আবার নামাজ পড়া কেউ জাহান্নামের মধ্যে যাবে। এই জন্য আমরা নামাজ পড়ব, নামাজের মতো যেই জবান দিয়া আল্লাহর কালাম তেলাওয়াত করব, এই জবান দিয়ে আমরা হারাম ঢুকাবো না, সুদের টাকা ঢুকাবো না, ঘুষের টাকা ঢুকাবো না, দুর্নীতির টাকা ঢুকাবো না। কথা বল না কেন? এই জন্য হারামের মধ্যে আরাম আছে, হারামের মধ্যে আরাম আছে। এই জন্য আমার নবী বলেন, উম্মত, আল্লাহ বলছেন নামাজ পড়ুন, এই উম্মত তোমরা নামাজ পড়বা। এখন প্রশ্ন করি খিলা থেকে, ও নবী কেমনে নামাজ পড়তাম? আমার নবী বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। তাইলে আল্লাহ বলছেন নামাজ কায়েম করো, কেমনে পড়বো আল্লাহ তো দেখা দিয়া যায় নাই খিলা। আমার নবী হলো আমাদের মডেল, কথা বলেন ঠিক কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, উম্মত তোমরা যারা নামাজে দাঁড়াইবার আগে যারা পবিত্র অবস্থায় থাকবা, এই আদ-দুহুরু শাতরুল ঈমান, এই পবিত্র থাকাটাই হলো ঈমানের অর্ধেক। তুমি যদি অপবিত্র অবস্থায় জমিনের মধ্যে চলাফেরা করো, তাইলে কি হবে জানো নি? জমিন তোমাকে লানত দিবে, আল্লাহর ফেরেশতারা তোমাকে লানত দিবে। আপনারা জবান খুলে বলুন, পবিত্র থাকলে লাভ আছে না নাই? আমার মরণটা যেন নামাজ পড়া অবস্থায় হয়, আমার মরণটা যেন পবিত্র অবস্থায় হয়, এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। কারণ যদি পবিত্র না থাকেন, আমার আল্লাহর হাবিব বলেন, ইস্তানজিহু আনিল বাউলে, ইস্তানজিহু আনিল বাউলে ফা ইন্নাহু আম্মাতু আযাবিল কবর। এই কবরের ভিতরে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাব করে পবিত্রতা অর্জন না করার কারণে। ও যুবক, যদি নামাজ নাও পড়ো পবিত্র থাকবা, এই পবিত্রতা কিন্তু ইমানের অর্ধেক। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করার সময় বিসমিল্লাহ বলে উযু করবে, ওই সময় আমার আল্লাহর 70,000 ফেরেশতা উযু শেষ হওয়ার আগ পর্যন্ত উযুকারীর জন্য আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে থাকে। উযু শেষ হওয়া শেষ আল্লাহর কাছে তারা প্রার্থনা করবে। এ যুবকের দল, আমার নবী আপনার নবী বলতেছেন, যারা উযু করার সময় দুইটা হাত দৌত করবে, এই হাত দৌত করার সময় যখন কবজিটা তিনবার দৌত করবে, ওই হাত দিয়া জীবনে যত গুনাহ করেছে আমার আল্লাহ উযুর পানির সঙ্গে সব গুনাহগুলো মাটির মধ্যে ঝরে ফেলে দেয়। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, নূর নবী, দু জাহানের বাদশা নবী, সাইয়্যিদুস সাকালাইন, নবিউল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ওয়াসিলাতিনা ফিদ দারাইন, সাহিবে কাবা কাউসাইনি, মাতলুব ওয়াল মাতলুব, মাকসুদ ওয়াল মাকসুদ। আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করার সময় মুখের মধ্যে কুলির পানি দেয়, গড়গড়া করে পানিটা যখন ছেড়ে দেয়, আমার আল্লাহ তার মুখ দিয়া যত গুনাহ করেছেন সব গুনাহগুলো উযুর পানির সঙ্গে কুলির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। বাস চোখ দিয়া যত গুনাহ করেছেন, মুখমণ্ডল যখন ধৌত করেন, দেখছেন মিয়া, মুখমণ্ডল যখন ধৌত করেন, এই চোখ দিয়া যতগুলা গুনাহ করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের গুনাহগুলো উজুর পানির সঙ্গে নিচে ফেলে দেয়। বন্ধুরে, শুধুমাত্র তাই না, উজুটা শেষ হইয়া গেছে, যখন বান্দা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়বে, যখন উজু শেষ হওয়ার পরে আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়বে, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়। আর এক রাওয়ায়াতে আছে সাতটা আসমানের দরজা খুলে দেয়। উজুর পরে যারা কালিমায়ে শাহাদা পড়বে, যে আটটা দরজা খুলে দিবে, সে যেই দরজাটা মনে চায় সেই দরজা দিয়া জান্নাতে ঢুকতে পারবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়লে সাধারণ একটা রিক্সাওয়ালা খাঁটি বান্দা হয়ে যায়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা নফল ইবাদত ওভার টাইম হিসাবে লাগাইয়া দিবে, আমার নবী আপনার নবী বলেন, এরা শুধুমাত্র বান্দা থাকবে না, এদেরকে আমার আল্লাহ তার বন্ধু বানায়া নিবে। হায় হায়, আমার আল্লাহর বন্ধু হতে আমরা চাই কি চাই না? আমাকে বিষয় দিয়েছেন সূরা কাউসার, 45 মিনিট, প্রায় 40 মিনিটের মতন কাউসারের উপর কথা বললাম, আর বাকি সময়টা আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নিয়ে বলবো ইনশাআল্লাহ।
আর জোরে কোন মারহাবা। হাউজে কাউসারে পানি পান করতে গেলে দুনিয়া থেকে যোগ্যতা অর্জন করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? এই নামাজ আমরা চাই কি চাই না? হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ যত ধরনের ইবাদত আছে সব ইবাদতের চাইতে একটা ইবাদতের হিসাব প্রথম নিবে। ওই ইবাদতের নাম হলো সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ। নামাজ পড়ো রে, হুজুরি কলবে নামাজ পড়ো, ঠিক কিনা? যেই নামাজে নবী নাই রে, সেই নামাজ কেউ পড়ো না রে। নামাজেই নামাজিকে সরল পথে আনতে পারে সালাতুনিয়া। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। জলওয়াগার হো মিম হাও মিম দান, জলওয়াগার হো বেনজির হো বেমিসাল সালাতুনিয়া। সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। জোরে কোন মারহাবা। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সুবহানাল্লাহ, কনে গেলে গেলে আমার জীবন মরণ মাদানি রঙ্গে, যেই রঙ্গে রঙ্গিনী হলে, যেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহর রাসূল থাকবেন আমার সঙ্গে। যেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহর রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সালাতুনিয়া।
একটা জবান। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? একদম সরল ভাষায় কথা বলছি, যেহেতু খাবার ক্ষুধাও লাগে নাই, যেহেতু আমাদের চোখের মধ্যে ঘুম আসে নাই, এই জন্য আমার তাড়াহুড়া নাই। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। আল্লাহ বলে ফাসল্লি রাব্বিকা ওয়ানহার। ও বন্ধু গো, আপনি নামাজ পড়ুন। নামাজটা হলো এমন একটা বন্দেগী রে বাবা, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলে এমপি কে সালাম দেওয়া যায় না, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলে মন্ত্রীর সালাম দেওয়া যায় না, নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলে চেয়ারম্যানকে সালাম দেওয়া যায় না। দুনিয়ার কাউকে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, আর নামাজের ভিতরে আমার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। কেন আমি তাহেরী নবী নবী করি? আমার নবী হলো ইমানের মূল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা রে বাবা? হ্যাঁ বন্ধু, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, রে উম্মত, বেনামাজি হইয়া যদি দুনিয়ার মধ্যে থাকো, তাইলে কবরের মধ্যে গেলে বেনামাজির জন্য তিনটা শাস্তি অবধারিত। এর মধ্যে এক নম্বর শাস্তিটার সময় এমন জোরে একটা চিৎকার মারে, দুনিয়ার মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, সব পশু পাখিরা কান্নার আওয়াজ শুনে। দুইটা জাতি কান্নার আওয়াজ শুনে না। এক নম্বর হলো মানুষ আর এক নম্বর হলো জিন। এই দুইটা জাতি কবরের কান্নার আওয়াজ শুনবে না। আল্লাহ বলতেছেন, ওয়া মা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত। দুই হাত মাটির উপরে থাকা আর দুই হাত মাটির নিচের মানুষগুলাই এক না রে বাবা। যারা দুনিয়াতে চলাফেরা করে এরা আর কবরের নিচে যারা তারা এক না। আল্লাহ বলে ওয়া মা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা তারা এক না। ওই মুর্দা মানুষগুলা কবরের মধ্যে কেমন আছে কেউ জানে না। তবে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আমি আল্লাহ যারে তৌফিক দেই কবরের আযাব সে দেখতে পারে। এর মধ্যে আমার নবী আপনার নবী গোরস্থানে গেলে কবর আযাব দেখতেন। কথা বলেন ঠিক কিনা? দলিল আছে না নাই? এই জন্য আমার যুবক কি দিয়ে আওয়াজ বুঝাইতাম। আমার নবী আপনার নবী বলেন, বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটিগুলো আইসা এমন জোরে একটা চাপা মারবো, মানুষ কবরে ডাক দিয়ে বলবে, আল্লাহ আগে যদি জানতাম কবরে আইলে এমন কষ্ট, আগে যদি জানতাম নামাজ না পড়লে এত শাস্তি, কোনদিন আমরা নামাজ ছাড়তাম না। নবী ও দুনিয়ার দিকে পর্দার আড়াল হওয়ার সময় নবী বলছিলেন, আয়েশা, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ। নামাজে এমন কি আছে রে? কয় নামাজের মধ্যে মেরাজ আছে। কয় নামাজে এমন কি আছে রে? নামাজের মধ্যে আল্লাহকে দেখার রাস্তা আছে। নামাজটা কেন দিছে জানো নি? আল্লাহ বলে, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, আমি আল্লাহ তোর শুরুর মালিক, তোর শেষের মালিক, আমি যে তোর মালিক, তুই যে আমার বান্দা। শুধুমাত্র টাইমে টাইমে এসে কপালটা মাটির মধ্যে লাগাইয়া কইবি সুবহান রাব্বিয়াল আলা, তাইলে আমি আল্লাহ খুশি হইয়া যাব, খুশি হইয়া যাব। কি দিয়া ওয়াজ বুঝাইতাম রে খিলা রহিমানগরের বাবা, আল্লাহ যে আমরা কত ভালোবাসে। দুনিয়ার মানুষ চাকরি লইলে ডিউটিতে না গেলে বেতন কাটটা দেয়। আল্লাহ যে আমরা হাজিরা দিবার লাগে কইলো, ফজর জোহর আসর মাগরিব আকিমি সলাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। এই আয়াতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের নামের ইশারা আছে। আমরা যে হাজিরা দেই না, ইচ্ছা করলে আল্লাহ মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া আমরা চিরদিনের জন্য রিজিকের দরজায় তালা মারতে পারে কি পারে না?
তাকবীর, রিসালাত, গাউসিয়া, ইমানে রাসূল, ইমানে খোদা, মহানবী নবী।
এরপর আল্লাহ আমরা খাওয়াইতাছে, এরপর আল্লাহ আমরা শান্তিতে ঘুম পাড়াইতেছে। এশারের নামাজ না পড়ে যে ঘুমাইছেন, পিঠের দাঁড়ার মধ্যে একটা ব্যথা দিলে ঘুমাইতো না। কথা কন না কেন? একটু মাগরিবের নামাজ না পড়ে যে ঘুমাইলেন, ইচ্ছে করলে পেটের বেদনা দিয়া ঘুমটা কাইরা নিতে পারতো। আল্লাহ কয়, বান্দা রে, একটা মাত্র কারণে আমি ডাইরেক্ট কিছু করি না রে, হিসাবটা হাসরের ময়দানে আমি নিব। এই জমিনের মধ্যে আমার বন্ধু শুয়া রইছে, ও বান্দা, আমি তোরে কিরে কিছু করি না জানোস নি? খালাক্তু বিয়া দাইয়া, আমি আল্লাহ চেহারাটারে নিজের হাত দিয়া বানাইছি।
আমি আল্লাহ তোর চেহারা রে নিজের হাত দিয়ে বানাইছি, এরপর বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করছে, মার কাছে কয় না, বাপের কাছে কয় না, ভাইয়ের কাছে কয় না, বন্ধুর কাছে কয় না, দাদার কাছে কয় না, সব শেয়ার করে, গুনার কথা কেউর কাছে কয় না। এরপরে আল্লাহ কয়, বান্দা পাহাড় পরিমাণ গুনাহ কইরা কারো কাছে কইস না, কিন্তু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না। গাটি গাটি পরিমাণ গুনাহ লইয়া রাতের অন্ধকারে তাহাজ্জুদটা পড়া চোখের পানি ফালাইয়া আমার কাছে যখন কইবি আল্লাহ, ও আল্লাহ, গুনাহ করছি, ভুল করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, আর জীবনে গুনাহ করব না। গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, গুনার বোঝা আমরা কাঁদতেছি, মাফ রে দা মাবুদাল্লাহ, হাই মাফ আল্লাহ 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 আল্লাহ। ইয়ে হি বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জাগায় রে বন্ধু নাই রে, সেই জাগায় সেই জাগার বন্ধু নবী মস্ত কন্যা কন্যা আরে সেই যা বন্ধু নবী, এই কবরেরই আযাব যদি মানুষ দেখি তো কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আরে কবরেরই মানুষ দেখি তো ওরে গরবারি সারিয়া পাগল হইত বলন গরবা আগুন।